গল্পের নাম অন্ধকারে ডাক। ছুটির দিনে রিফাত গিয়েছিল কক্সবাজারে, সমুদ্রের শান্ত ঢেউ আর একাকিত্ব উপভোগ করতে। অনেক হোটেল বাদ দিয়ে সে বেছে নেয় একটি পুরনো, নিরিবিলি হোটেল, সী ব্রিজ ইন। রুম নম্বর ছিল ৩১৩। হোটেল রিসেপশনিস্ট একটু অদ্ভুতভাবে তাকিয়ে বলেছিল, "এই রুমে আপনি একা থাকবেন তো?" রিফাত হেসে বলেছিল, "আমি একাই থাকতেই এসেছি।" রাত বাড়তে থাকে। সমুদ্রের গর্জন যেন একসময় কান ফাটানো চিৎকারে রূপ নেয়। হঠাৎ হোটেলের বিদ্যুৎ চলে যায়। পুরো হোটেল ডুবে যায় অন্ধকারে। রিফাতের ফোনের টর্চও কাজ করছিল না, ব্যাটারি শেষ। একটু পর দরজার নিচ দিয়ে পানি ঢুকতে থাকে। সমুদ্রের পানি? তিনতলার রুমে? তারপর দরজার ওপাশ থেকে ভেসে আসে চাপা কান্নার শব্দ। মেয়ের গলা ভাঙা স্বরে বলছে, "আমাকে একা রেখো না।" ধীরে ধীরে সেই কান্না কণ্ঠস্বর ভয়ঙ্কর রূপ নেয়, একজনের নয়, অনেকের। যেন একসাথে অনেক আত্মা কাঁদছে। রিফাত জানালার দিকে তাকিয়ে দেখতে পায়, সমুদ্রের মাঝে দাঁড়িয়ে আছে একজন নারী, সাদা পোশাকে, চুল দিয়ে মুখ ঢাকা। তার দিকে তাকিয়ে আছে। হঠাৎ দরজা খুলে যায় হাওয়ায়। কিন্তু কেউ নেই। শুধু সেই ভেজা পায়ের ছাপ ঘরের ভেতর ঢুকছে। অন্ধকারে। রিফাত চিৎকার করতে চেয়েও পারল না। গলা শুকিয়ে গেছে। একমাত্র যে শব্দ সে শুনতে পাচ্ছিল, তা হল নিঃশ্বাসের শব্দ, একেবারে তার কানের কাছে। শেষ নয়, হয়তো শুরু। কারণ কিছু ভয় সমুদ্রের মতোই নীরব, গভীর আর প্রাণঘাতী।